জাতীয় নিরাপত্তা সংস্থা এনএসআই এর সাবেক মহাপরিচালক এস আব্দুল হাকিম তার স্মৃতিচারণে জিয়াউর রহমানকে দেখেছেন এক অক্লান্ত কর্মযোদ্ধা হিসেবে, যিনি ভোর থেকে রাত দেড়টা পর্যন্ত বিরামহীন কাজ করতেন। রাষ্ট্রনায়ক হিসেবে দেশের, দলের, জনগণের জন্য কাজের কোনো শেষ ছিল না তার। ট্রেন, প্লেন, হেলিকপ্টার, যেখানে যেখানেই যাত্রা হোক সময়কে কাজে লাগাতেন পুঙ্খানুপুঙ্খভাবে। মন্ত্রীদের রাতেও ফোনে তৎপর রাখতেন, অকর্মণ্যতা সহ্য করতেন না। কিন্তু এই কঠোর কর্মব্যস্ততার আড়ালে লুকিয়েছিল তার মানবিকতা। ছোট ছেলে মেয়েদের সঙ্গে সহজে মিশতেন, তাদের প্রশ্নে নিজেকে সামলে নিতেন, এমনকি পুরস্কার বিতরণ করতেও নিজের হাতে হাত লাগাতেন। নিরাপত্তার বিষয়ে উদাসীন, বুলেটপ্রুফ জ্যাকেটের কথাও তিনি ফেলে দিতেন, বলতেন, মৃত্যু লেখা থাকলেই হবে, না থাকলে গুলি স্পর্শ করবে না। স্বাধীনতা যুদ্ধের এক ঘাতক পরিস্থিতিতেও অদম্য সাহস দেখিয়েছিলেন। এমন এক নেতা যিনি দেশের মর্যাদা, মানুষের কল্যাণ এবং দুর্নীতিমুক্ত প্রশাসনের স্বপ্ন দেখতেন, একই সঙ্গে যিনি স্বপ্ন পূরণের আগে চিরতরে চলে গেলেন। তার জীবনের প্রতিটি মুহূর্ত কাজ, সাহস, সরলতা এবং দেশপ্রেম, এই চারটি ছাপ ছিল। এই স্মৃতিচারণে উঠে আসে একজন রাষ্ট্রনায়কের রহস্যময়তা, চাঞ্চল্য এবং মানবিকতার এক অভূতপূর্ব চিত্র। এই আয়োজনে থাকছে সেই স্মৃতিচারণের তৃতীয় অংশ। বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লেখেন, কাজ, কাজ আর কাজ। জিয়াউর রহমান সবসময় কাজ করে যেতেন। কাজই ছিল তার সাধনা। কাজকে তিনি ভালোবাসতেন। ভোর থেকে কাজ শুরু হতো, তারপর বিরাম নেই, রাত দেড়টা দুটো প্রয়োজন হলে তারপরও, অথচ সকালে দেখতাম তার মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। বিশ্রাম নিতেন খুবই কম। জীবনের প্রতিটি মুহূর্ত তিনি কাজে লাগিয়েছেন। উন্নয়নশীল দেশের রাষ্ট্রনায়কের কাজের কি শেষ আছে? দেশ চালানোর কাজ, দেশের উন্নয়নের কাজ, পার্টির গঠন ও বিস্তারের জন্য কাজ, পার্টির প্রশিক্ষণের কাজ, সাধারণ লোকের সঙ্গে মিলে তাদের সমস্যা বোঝার এবং সমস্যার সমাধানের কাজ, কত রকমের কাজ। বিশেষ করে বাংলাদেশের মতো দরিদ্র সমস্যা সংকুল দেশে কাজের শেষ নেই। অবশ্য জিয়াউর রহমান কাজ করতেন, কারণ তিনি ছিলেন দেশপ্রেমিক, তিনি ছিলেন সমাজসেবী, তিনি ভালোবাসতেন দেশকে, ভালোবাসতেন দেশের মানুষকে। তিনি চেয়েছিলেন দেশের উন্নতি, দেশের মর্যাদা বৃদ্ধি, তিনি চেয়েছিলেন দেশের বঞ্চিত জনগণের শ্রীবৃদ্ধি, তাদের সমস্যার সমাধান। ট্যুরে যাবার সময় ট্রেনে, প্লেনে অথবা হেলিকপ্টারে চলতে চলতেও তিনি কাজ করে যেতেন। সময় মূল্যবান, সমস্যা পাহাড় প্রমাণ। বিশ্রামের সময় কোথায়? হেলিকপ্টারে ফাইলের কাজ ছাড়াও তিনি পাশের সিটে বসিয়ে নিতেন কোনো মন্ত্রী বা কোনো ঊর্ধ্বতন অফিসার। যাত্রার সময়টুকু তাদের সঙ্গে আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছেন। অনেক দেশি বিদেশি সাংবাদিককে সময়ের অভাবে সাক্ষাৎকার দিতেন এই অবস্থায়। গাড়িতে অথবা ট্রেনে বসেও লম্বা সফরে ঠিক একইভাবে কাজ করে যেতেন।
বঙ্গভবনে হোক আর বাসাই হোক, অনেক সময় তিনি একসঙ্গে দু তিনটি প্রোগ্রাম এক ঘরে রাজনৈতিক গ্রুপ বসেছে, আর এক কামরায় সাংস্কৃতিক গ্রুপ, আর অন্য কামরায় হয়তো প্রশাসন সংক্রান্ত মিটিং। তিনি চরকির মতো এক মিটিং থেকে আর এক মিটিংয়ে যোগ দিচ্ছেন, আর একসঙ্গে সব মিটিংই চলছে। এভাবেই উনি সময় সদ্ব্যবহার করতেন। আর তাছাড়া তো টেলিফোনের কামাই নেই। টেলিফোন করলে যে কেউই তাকে পেতে পারত। বাইরের লোকের টেলিফোন সম্বন্ধে তার কোনো নিষেধাজ্ঞা ছিল না। আজকাল অনেক মন্ত্রী বা ঊর্ধ্বতন অফিসারকে টেলিফোন করলে উত্তর পাওয়া যাবে, সাহেব মিটিংয়ে ব্যস্ত আছেন। তাদের সামনে কেউ থাকলেই প্রাইভেট সেক্রেটারি বিনা দ্বিধায় বলেন, সাহেব মিটিংয়ে ব্যস্ত আছেন। জিয়াউর রহমানের সময় সেরকম হতো না। লোকের কাছ থেকে দেশের অবস্থা জানার জন্য তিনি বাইরে লোকের টেলিফোন পেতে আগ্রহী হতেন আর নিজেও টেলিফোনে যোগাযোগ করতেন। তিনি নিজে যেমন সারাক্ষণ কাজ করতেন, তেমনি চাইতেন তার মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং অফিসারগণও তেমনি যেন কাজে ব্যস্ত থাকেন। অনেক মন্ত্রী তখন রাত একটা দেড়টার দিকেও তার কাছ থেকে টেলিফোন পেতেন। তার প্রথম প্রশ্নই হতো, কি ঘুমাচ্ছেন নাকি? রাত দেড়টার সময় তো সাধারণত ঘুমোবারই কথা, কিন্তু তাকে কি সে কথা বলা যেত? বেশিরভাগ মন্ত্রী ঘুমজড়িত কণ্ঠে উত্তর দিতেন, না স্যার, এখনও ঘুমোইনি। প্রথম প্রথম আমার কাছে যখন অত রাতে টেলিফোন পাবার পর উপলব্ধি করলাম যে সারা দেশ যখন আরামে ঘুমোচ্ছে, তখনও দেশের কাজে জেগে আছে এক মহান দেশপ্রেমিক, যিনি স্বেচ্ছায় সব আরাম বিসর্জন দিয়ে দেশের মঙ্গলের জন্য কাজ করে চলেছেন, তখন বিরক্তি নয়, শ্রদ্ধায় মন ভরে উঠত। সেই জনদরদি দেশপ্রেমিকের প্রতি মনে হতো, উনি যদি গভীর রাতেও প্রতিদিন এমনভাবে ব্যস্ত থাকতে পারেন, তখন আমাদের কি ঘুমানোর অধিকার আছে? এরপরে আর রাতের টেলিফোনে বিরক্ত আসত না। আসলে আমি থাকতাম, কারণ কারণ দেশে থাকলে আমার কাছে তার রাতের টেলিফোন আসতই। মন্ত্রী ও ঊর্ধ্বতন কর্মকর্তারাও সর্বক্ষণ তার টেলিফোনের চাপে ব্যস্ত থাকতেন। সত্যি কথা বলতে গেলে তারা তটস্থ থাকতেন, তাকে ফাঁকি দেওয়ার উপায় থাকত না। কাউকে কোনো কাজ দিলে তিনি নোটবুকে লিখে রাখতেন এবং সময় মতো কাজ না হলে কৈফিয়ত তলব করতেন। অকর্মণ্যতা তিনি সহ্য করতেন না। এরশাদের আমলেও মন্ত্রীদের দেখেছি, তখন তারা বেশ স্বাভাবিকভাবে সময় কাটাতে পারতেন। কোনো মন্ত্রীকেই খুব ব্যস্ত বা চাপগ্রস্ত মনে হয়নি। টেলিফোনের ঝামেলা থাকত না, কোনো ব্যাপারেই তেমন তাড়াহুড়ো নেই। মোটামুটি আয়েশ আরামেই তাদের দিন কাটত। এক মন্ত্রীর সঙ্গে একদিন সারাদিন কাটালাম। প্রেসিডেন্টের কাছ থেকে কোনো টেলিফোন পেলাম না। আমি বিস্মিত হয়েছিলাম। জিয়াউর রহমানের সময় সারাদিন অন্তত কমপক্ষে তিন থেকে চারবার টেলিফোন আসতই। অবশ্য এরশাদ নিজেই তো কোথায় আনন্দ আর আয়েশের দিন কাটাতেন। মন্ত্রীদের সঙ্গে টেলিফোনের সময় ছোট্ট ছোট্ট ছেলেমেয়েদের সঙ্গে তিনি কিন্তু অত্যন্ত সহজে মিশে যেতে পারতেন। তাদের সঙ্গে থাকলে তার অন্তরের সরলতা তার মুখে ফুটে উঠত। তখন উনিও তাদের মতো একজন, তারাও তাকে ভালোবাসত। তিনি প্রথম টেলিভিশনে নতুন কুড়ি প্রোগ্রামের সূচনা করেন। নয় থেকে এগারো বছরের ছেলেমেয়েরা এক গ্রুপ এবং এগারো থেকে তেরো বছরের ছেলেমেয়েরা অন্য আরেকটি গ্রুপ দিয়ে এই সুন্দর অথচ প্রয়োজনীয় প্রোগ্রামটি শুরু হয়। এদের মধ্যে প্রতিযোগিতার ব্যবস্থা হয় এবং তিনি এদের প্রতিযোগিতায় বিজয়ীদের সোনার কাঁচ দেবেন বলে ঘোষণা দিলেন। দুইবার এই প্রতিযোগিতায় নিজের হাতে ছোট বালক বালিকা প্রতিযোগীদের পুরস্কার বিতরণ করার সুযোগ পান। ছোট ছেলে মেয়েদের এই প্রোগ্রাম অত্যন্ত আকর্ষণীয় হয়ে দাঁড়ায় এবং কত অজানা প্রতিভা সুযোগ পেয়ে দর্শকদের সামনে আসে। একবার ছোট কুড়িদের নিয়ে তার একটা একান্ত প্রোগ্রাম হয়েছিল। আগে থেকে কোনো প্রস্তুতি নেই। ছোট ছেলে মেয়েরা তাকে প্রশ্ন করবে, যা খুশি প্রশ্ন, আর তিনি তাদের প্রশ্নের উত্তর দেবেন। প্রোগ্রামের ছেলে মেয়েরা তাকে প্রশ্ন করে ব্যতিব্যস্ত করে তুলল। উনি মাঝে মাঝে ওদের প্রশ্নে নার্ভাস হয়ে পড়েছিলেন, আবার নিজেকে সামলে নিয়ে ওদের মতো করে উত্তর দিচ্ছিলেন। ছেলেমেয়েরা খুব মজা পেয়েছিল। ওরা যে একজন প্রবল প্রতাপশালী প্রেসিডেন্টকে প্রশ্ন করছে তা ওদের ভাবভঙ্গিতে বোঝা যাচ্ছিল না। ওদের কাছে তিনি ছিলেন ওদের জিয়া, আর তিনিও এত সহজভাবে ওদের সঙ্গে মিশে গিয়েছিলেন যে দুপক্ষের মধ্যে ব্যবধান একদম ভেঙে পড়েছিল। ছেলে মেয়েদের মাঝে তার অন্তরের স্বাভাবিক সরলতা তার মুখে যেভাবে ফুটে উঠত তার নিজের চোখে না দেখলে বোঝা যায় না। জিয়াউর রহমানের নিরাপত্তা নিয়ে আমাদের দুশ্চিন্তার অন্ত ছিল না, কিন্তু এ সম্বন্ধে উনি ছিলেন প্রায় উদাসীন। নিরাপত্তার প্রশ্ন তুললে তিনি সবসময় বিষয়টা এড়িয়ে যেতেন। একবার আমি আমেরিকা থেকে সবচেয়ে আধুনিক ধরনের একটা বুলেট প্রুফ জ্যাকেট এনে তাকে দিলাম এবং বললাম, স্যার, এটা আপনার ব্যবহার করা উচিত। একদম কাছ থেকে গুলি চালালেও এই জ্যাকেট ভেদ করে গুলি ঢুকবে না। জ্যাকেটটা মোটামুটি হালকা ধরনের, সাফারি স্যুটের নিচেও পরা যেত। জ্যাকেটটা পেয়ে যে তিনি খুব খুশি হয়েছিলেন তা বোঝা গেল না। তিনি শুধু বললেন, জিনিসটা তো ভালোই মনে হচ্ছে, ঠিক আছে, আমি মাঝে মাঝে পরব। তিনি কোনোদিন সেই জ্যাকেটটা পরেছিলেন কিনা জানি না। তিনি বলতেন, আল্লাহ তাআলা যতদিন জীবন ধার্য করে রেখেছেন ততদিন আমি মরব না, আর যেদিন মৃত্যু অবধারিত আছে সেদিন কেউই আমাকে বাঁচাতে পারবে না। এরকম মন্তব্য তিনি আরও দু একজনের কাছে করেছেন। প্রখ্যাত সাংবাদিক জনাব গিয়াস কামাল চৌধুরী একটি ঘটনার কথা উল্লেখ করেছিলেন। ঘটনাটি তিনি জিয়াউর রহমানের মুখ থেকে শুনেছিলেন। স্বাধীনতা যুদ্ধের সময়কার ঘটনা। স্বাধীনতা যুদ্ধের সময় সীমান্তবর্তী রণাঙ্গন পরিদর্শনে এলেন জনৈক ভারতীয় জেনারেল। জিয়া সেই রণাঙ্গনের কর্তৃত্বে ছিলেন। জেনারেলকে আপ্যায়নের উদ্দেশ্যে মিষ্টির হাঁড়ি এগিয়ে ধরলেন জিয়াউর রহমান। হঠাৎ গোলাগুলি শব্দ। প্রাণ রক্ষার জন্য ভারতীয় জেনারেল এবং অন্যান্যরা মাটিতে শুয়ে পড়লেন। গোলাগুলি যেমন আচমকা শুরু হয়েছিল তেমনি আচমকাই থেমে গেল। মাটিতে শোয়া অবস্থা থেকে ভারতীয় জেনারেল এবং অন্যান্যরা উঠে দাঁড়ালেন। গায়ের পোশাকে লাগা ধুলো পরিষ্কার করতে করতে তারা দেখলেন জিয়াউর রহমান মিষ্টির হাঁড়ি হাতে সেভাবেই দাঁড়িয়ে আছেন। অকুত ভয়, জিয়ার মুখে মৃদু হাসি। জিয়াউর রহমান এই ঘটনা বর্ণনা করে গিয়াস কামালকে বলেছিলেন, মৃত্যু থাকলে তাকে রোধ করা যায় না, আর মৃত্যু না থাকলে দাঁড়িয়ে থাকলেও গুলি ছোবে না। বিএনপি হবিগঞ্জ জেলা শাখার তৎকালীন সভাপতি অ্যাডভোকেট আতিকুল্লার অনুরূপ অভিজ্ঞতার কথাও বলা যায়। উনিশশো একাশি সালে পুরনো গণভবন পার্টির এক বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছিল। নামাজের বিরতির সময় মঞ্চ থেকে জিয়া নেমেছেন। জনাব আতিকুল্লাহ জিয়ার নিরাপত্তা সম্বন্ধে উদ্বিগ্নতা প্রকাশ করে বলেছিলেন, আপনার নিরাপত্তা আরও বাড়ানো প্রয়োজন।
আমরা এই ব্যাপারে উদ্বিগ্ন। জিয়া তখন তাকে বলেছিলেন, আমি তো দেখেছি স্বাধীনতা যুদ্ধের সময় আমার ডানে বামে যোদ্ধারা মৃত্যুবরণ করেছে, কিন্তু আমি তো এখনও আছি। মেশিন গানের চোদ্দ শত রাউন্ড গুলিও যদি কারো দিকে ছোড়া যায়, যদি তার মধ্যের কোনো গুলিতে তার মৃত্যু লেখা না থাকে, তাহলে অবশ্যই তার মৃত্যু হবে না। আল্লাহ তাআলার ওপর বিশ্বাস রাখুন। আবদুল্লাহ বিন সাইদ জালালাবাদী জিয়াউর রহমানের স্মারক গ্রন্থের প্রকাশনা উৎসব উপলক্ষে প্রচারিত বিশেষ স্মরণিকা পুস্তকে শহীদ জিয়ার শাহাদাতের পূর্বাভাস নামক প্রবন্ধে লিখেছেন, এই বঙ্গভবনে তার শাহাদাতের ঠিক তিন মাস পূর্বে সাত ফেব্রুয়ারি উনিশশো একাশি ইংরেজি তারিখে একান্তেই শহীদ জিয়াকে তার শাহাদাতের পূর্বাভাস দেওয়া হয়েছিল। তখন সেখানে দুজন ছাড়া তৃতীয় কোনো প্রাণী ছিল না। শহীদ জিয়া তখন যা বলেছিলেন সে কথাটি আপনাদেরকে শোনানোর উদ্দেশ্যে আমি কথাগুলো বলছি। তার চেহারা তখন ফ্যাকাশে হয়ে গিয়েছিল সত্য, কিন্তু কয়েক মুহূর্ত পরেই নিজেকে সামলে নিয়ে বলেছিলেন, আপনারা না বললেন মাওলানা সাহেব হায়াত মউত আল্লাহর হাতে? শহীদ জিয়া বললেন, আমি এ কথায় জিয়ার কুলখানির সময় বিশ্বাস করি। জালালাবাদী সাহেব এসব কথা বলেছিলেন। বঙ্গভবনে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশকে গভীরভাবে ভালোবাসতেন। বাংলাদেশ ছিল তার গৌরবের বস্তু। বাংলাদেশকে কখনো ছোট বলে ভাববেন না এবং কেউ বাংলাদেশকে ছোট দেশ বললে বিরক্ত হতেন এবং প্রবলভাবে বিরোধিতা করতেন। আমার মনে পড়ে Bangladesh International Institute of Strategic Studies অফিসে একটি সেমিনার হচ্ছিল। সেমিনারের বিষয়বস্তু ছিল বাংলাদেশ দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে সেতুস্বরূপ। একজন বক্তা বক্তৃতার শুরুতে বললেন, বাংলাদেশ যদিও ছোট দেশ। সাথে সাথে জিয়াউর রহমান সজোরে প্রতিবাদ করলেন এবং বক্তাকে বললেন, বাংলাদেশ ছোট দেশ নয়, বাংলাদেশকে ছোট দেশ বলবেন না, আসলে আপনাদের দৃষ্টিভঙ্গি অপরিণত, তাই বাংলাদেশকে ছোট দেশ বলছেন। বক্তা নিজের উক্তি প্রত্যাহার করে নেন। জিয়াউর রহমানের কাছে বাংলাদেশ ছোট দেশ ছিল না। বাংলাদেশকে কেউ হেয় করবে তা তিনি কখনোই সহ্য করতে পারতেন না। তার স্বপ্ন ছিল মহান। বাংলাদেশকে তিনি একটি শক্তিশালী আত্মনির্ভরশীল দেশ হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন। তার বিশ্বাস যে বাংলাদেশের সম্পদ অপরিসীম, দেশের দশ কোটি লোক যদি যথার্থ পরিশ্রম করে সেই সম্পদের সদ্ব্যবহার করে তাহলে এদেশ কখনো দরিদ্র থাকবে না। তিনি বেঁচে থাকলে এদেশের চেহারা অন্যরকম হতো, কিন্তু তার মহান স্বপ্ন বাস্তবায়নের আগেই স্বার্থান্বেষী মহল তাকে চিরতরে সরিয়ে দিল। দেশের শত্রুরা তাকে সময় দিতে চায়নি। যদিও জিয়াউর রহমান সাহেব অত্যন্ত সৎ এবং নীতিবান ছিলেন, দুঃখের বিষয় তার সব মন্ত্রীদের এ ব্যাপারে সুনাম ছিল না। তার বেশ কিছু মন্ত্রীদের দুর্নীতি নিয়ে বাইরে অনেক কানাঘুষা শোনা যেত। একদিন সাহস করে প্রেসিডেন্ট জিয়াকে বললাম, স্যার, অনেকে বলেন জিয়াউর রহমান সাহেব অত্যন্ত সৎ, কিন্তু তিনি কেন নিজের পাশে দুর্নীতিপরায়ণ মন্ত্রীদের রাখছেন?
সেসব মন্ত্রীদের দুর্নীতিপরায়ণতার যদিও প্রমাণ ছিল না, কিন্তু লোকদের ধারণা ছিল তারা দুর্নীতিপরায়ণ। সরকারি উচ্চ পদে যারা অধিষ্ঠিত থাকেন তাদের ব্যাপারে কথা শুনে তিনি জবাব দিলেন, বিপক্ষ দলের লোকেরা তো এরকম অপবাদ তুলবেই। আমি বললাম, না স্যার, বিপক্ষ দলের লোকেরা শুধু নন, যারা আপনাকে ভালোবাসে এবং আপনাকে পূর্ণ সমর্থন করে তারাও এরকম কথা বলে থাকেন। উনি আমার কথা শুনে আর কিছু বললেন না। আমিও ভাবলাম আমার কর্তব্য তাকে জানানো, সে কর্তব্য আমি সম্পন্ন করেছি। এরপরও মন্ত্রীদের বিরুদ্ধে নানা প্রকার গুঞ্জন শোনা যাচ্ছিল। আমি আর একদিন তার কাছে প্রসঙ্গ তুললাম। তিনি আমার দিকে চেয়ে আমাকে পার্লামেন্টের সদস্যদের তালিকা সম্বলিত বইটি দিয়ে বললেন, আপনি সদস্যদের নামের পাশে দাগ দেন, যাদেরকে মন্ত্রী করা যায় আমি তাদেরকেই মন্ত্রী বানাবো, কিন্তু আপনাকে একটা গ্যারান্টি দিতে হবে, সেটা হচ্ছে যারা মন্ত্রী হবেন তারা কোনো রকম দুর্নীতি করবেন না। আমি বললাম, স্যার, এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে না। মন্ত্রী হয়ে বসলে আজকে যারা সৎ আছে তারা যে তখনও সৎ থাকবে এ গ্যারান্টি কেউই দিতে পারবে না। লোভের সুযোগ না থাকলে তো সকলেই সৎ থাকে। লোভের সুযোগ পেয়ে কজনই যে সেই লোভ দমন করতে পারবে তা আগে থেকে বলা খুব মুশকিল। প্রেসিডেন্ট জিয়া বললেন, তাহলে আমার সমস্যাটা আপনি বুঝেছেন। আমিও চাই দুর্নীতিমুক্ত প্রশাসন। আমি যখন মন্ত্রী বানাই তখন তারা ভালোই থাকেন, মন্ত্রিত্ব পেলে তাদের অনেকেই আর সৎ থাকেন না। বারবার মন্ত্রী বদলিয়ে এ সমস্যার সমাধান হবে না, প্রসেসের মধ্য দিয়েই এ সমস্যার সমাধান হবে। আমাকে সময় দিতে হবে। এখন যারা আমার দলের থেকে সংসদে সদস্য আছেন, পরবর্তী নির্বাচনে এদের শতকরা পঞ্চাশ ভাগ আর নির্বাচিত হতে পারবে না, কারণ জনগণ তাদের চেহারা বুঝতে শিখবে, জনগণ তাদের প্রত্যাখ্যান করবে। তারপরে নির্বাচনে বাকিগুলো প্রত্যাখ্যাত হবে যদি না তারা তাদের স্বভাব বদলাতে পারেন। সুতরাং দুই তিনটা নির্বাচনের পর সৎ ও নীতিবান সদস্য নির্বাচনে উত্তরাতে পারবেন। তখন দুর্নীতি অনেক কমে যাবে। মূল্যায়নের পরিবর্তন প্রয়োজন। যখন দুর্নীতিপরায়ণ ব্যক্তি সমাজে ঘৃণিত হতে আরম্ভ করবে তখন দুর্নীতি কমবে। আমরা এখনও দুর্নীতিপরায়ণদের ঘৃণিত বলে চিহ্নিত করতে শিখি নাই। এর জন্য সুশিক্ষার দরকার। আমরা গণশিক্ষার প্রোগ্রামে মূল্যবোধ শেখানোর চেষ্টা করব। জিয়াউর রহমান তার মৃত্যুর কিছুদিন আগে আমাকে বলেছিলেন, ভবিষ্যতে আমার ট্যুরের সময় স্থানীয় পার্লামেন্ট মেম্বারকে সাথে নিয়ে যাব এবং জনসভায় জিজ্ঞাসা করব যে আপনারা যে সদস্যকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন তিনি কি মানুষের মঙ্গলের জন্য কাজ করে যাচ্ছেন, না তিনি দুর্নীতির খপ্পরে পড়ে আপনাদের দেওয়া ওয়াদা খেলাপ করছেন। জনগণ আমাকে তাদের প্রকৃত রায় দেবে, আমি তখন উপযুক্ত ব্যবস্থা নিতে শুরু করব। সেই প্ল্যান শুরু করার পূর্বেই তিনি চলে গেলেন। তার সেই প্রথা শুরু করলে এমপি সাহেব ও কিছু মন্ত্রীদের মুশকিলে পড়তে হতো। জিয়াউর রহমানের মন্ত্রীদের অনেকের সম্বন্ধে দুর্নীতির অপবাদ ছিল, এটা ঠিক, কিন্তু এরশাদের সময়কার অবস্থার তুলনায় তা ছিল প্রায় নগণ্য। তখনও দুর্নীতিকে দুর্নীতি হিসেবে বিবেচনা করা হতো এবং যারা দুর্নীতি করতেন, ঘুষ খেতেন, তারা বুঝতেন যে তারা দুর্নীতির প্রশ্রয় দিচ্ছেন, ঘুষ খাচ্ছেন এবং তারা গোপনে তা করতেন এবং নিজেদেরকে অপরাধী মনে করতেন।
এরশাদের সময় দুর্নীতি আর দুর্নীতিকে প্রশ্রয় দিলেন, তখন দুর্নীতি সাধারণ নিয়ম হয়ে দাঁড়াল। এরই ফলে সমাজের প্রতি স্তরে দুর্নীতি আর সর্বগ্রাসী ছায়া বিস্তার করেছে এবং দেশ ও সমাজ এর কড়া মাসুল দিয়ে চলেছে।